বিচার চাই রে বিচার চাই রে ধর্ষণের বিচার, হায় রে ধর্ষণের বিচার। বিচার চাই রে বিচার চাই রে ধর্ষণের বিচার, হায় রে ধর্ষণের বিচার। বিচারটাই আশা করতেছি ফাঁসি চেয়ে তার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার। ধর্ষণেরই রক্তে মাখা জিম্মি শরীর নিয়ে ছোট্ট বোনটি তাকিয়ে আছে একক দৃষ্টি দিয়ে। ধর্ষণেরই রক্তে মাখা জিম্মি শরীর নিয়ে ছোট্ট বোনটি তাকিয়ে আছে একক দৃষ্টি দিয়ে। কবে হবে কবে পাবো, কবে হবে কবে পাবো ধর্ষণের বিচার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার। ধর্ষণেরই শিকার হয়ে আসিয়া যে দিল প্রাণ, ওই যে জারজ বেঁচে আছে বিচার দরকার এখন তার। ধর্ষণেরই শিকার হয়ে আসিয়া যে দিল প্রাণ, ওই যে জারজ বেঁচে আছে বিচার দরকার এখন তার। এমন বিচার আশা করছি, এমন বিচার আশা করছি ধর্ষণ হবে না আর। দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার। বিচার চাই রে বিচার চাই রে ধর্ষণের বিচার, হায় রে ধর্ষণের বিচার। বিচার চাই রে বিচার চাই রে ধর্ষণের বিচার, হায় রে ধর্ষণের বিচার। বিচারটাই আশা করেছি ফাঁসি চেয়ে তার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার, দাবিটা জানাই বারে বার, দাবি বাংলার জনতার।